আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে IGG, inert gas generator. এখানে দেখাবো কিভাবে IGG চালাতে হয়। আমি যেহেতু বার্নার ক্লিন করেছিলাম তাই আমি ডিজেলের লাইনটা ভালোভাবে চেক করে নিচ্ছি এবং বাল্ব খোলা আছে কিনা সেটাও চেক করে নিচ্ছি। IGG চালানোর পূর্বে চিফ অফিসারের সাথে কনফার্ম করে নেবেন এবং বাল্ব খোলা আছে কিনা, সি ওয়াটার কুলিং বাল্ব সেটা দেখবেন। তারপরে হচ্ছে রিনসিং বাল্ব বন্ধ আছে কিনা, প্লাস হচ্ছে আপনার বার্নারের যে ড্রেন বাল্বটা সেটা বন্ধ আছে কিনা সেটা চেক করবেন। এটা হচ্ছে রিনসিং বাল্ব, ভালো করে চেক করে নেবেন বন্ধ আছে কিনা। তারপর হচ্ছে ফুয়েলের বাল্ব, এটা খোলা থাকবে, এটা হচ্ছে ডিজেল লাইন। এখন আপনি আইজিজির মেইন প্যানেল থেকে স্ক্রাবার পাম্প চালাবেন। স্ক্রাবার পাম্প চালিয়ে প্রেশার দেখবেন। খেয়াল রাখতে হবে প্যানেলে কোনো অ্যালার্ম আছে কিনা, যদি অ্যালার্ম থাকে সেগুলো রিসেট করতে হবে। তারপর আপনার ডিজেল পাম্প চালাতে হবে। ডিজেল পাম্প চালানোর পরে আপনাকে অক্সিজেন কন্ট্রোলের জন্য অক্সিজেন অ্যানালাইজারের এয়ার খুলতে হবে এবং অক্সিজেন অ্যানালাইজারের নব দুটোকে ইন পজিশনে দিতে হবে। এখন আসেন IGG প্যানেলে যদি কোনো অ্যালার্ম থাকে সেটাও আপনাকে রিসেট করতে হবে। এখানে দেখেন একটা অ্যালার্ম আছে, সো এটাকে রিসেট করে নিতে হবে। তারপর টপিং আপ জেনারেটরের সুইচকে নর্মাল অপারেশনে নিতে হবে এবং চেক করতে হবে সকল প্যারামিটার্সগুলো এবং মোস্ট ইম্পর্টেন্টলি এয়ারের বাল্ব খোলা আছে কিনা সেটা চেক করতে হবে। আপনি যখন টপিং আপ জেনারেটরের নবটা অপারেশন মোডে রাখবেন তখন বার্নার থেকে ফায়ার হবে, ডিজেল ফায়ার। আপনি খেয়াল করলে দেখতে পাবেন ফায়ার হচ্ছে। পরেই আপনার মেইন বার্নার স্টার্ট হয়ে যাবে। তো এইভাবে আপনি স্টার্ট করতে পারবেন টপিং আপ জেনারেটর এবং যদি কোনো অ্যালার্ম আসে সেটা রিসেট করে রাখতে হবে। ফ্রেশ এয়ার মোডের জন্য এই ভেন্ট ওপেন করে রাখতে হবে। তো শেষের দিকে আমি হচ্ছে স্টার্টিং প্রসিডিওরটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন।